প্রচণ্ড হিটওয়েভ চলছে ইউরোপের জনপ্রিয় পর্যটন নগরীগুলোতে। সেখানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছে এবং এক ব্যক্তির মৃত্যুরও খবর পাওয়া গিয়েছে। ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি স্পেন এবং গ্রিসে, সেখানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সেখানকার স্প্যানিশ আইল্যান্ড মাজোরকাতে চৌত্রিশ বছর বয়স্ক এক পর্যটক, যিনি নেদারল্যান্ডের নাগরিক, তিনি হাইকিং করতে গিয়ে হিট স্ট্রোকে মারা গিয়েছেন বলে জানা গিয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে, অ্যাথেন্সের দক্ষিণাংশে চারটি গ্রাম থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে ওয়াইল্ড ফায়ার অর্থাৎ দাবানলের কারণে এবং সেখানে একশো তিরিশ জন ফায়ার ফাইটার অনেক চেষ্টা করে সে আগুন নিভিয়েছেন। পাশাপাশি সেখানে আউটডোর অ্যাক্টিভিটিসও বন্ধ ঘোষণা করা হয়েছে এবং ট্যুরিস্টদেরকেও অর্থাৎ পর্যটকদেরকেও সেখানে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এর পাশাপাশি ফ্রান্সে সেখানে গত এক সপ্তাহ ধরে প্রচণ্ড হিটওয়েভ চলছে এবং বিশেষ করে সাউদার্ন ফ্রান্সের চারটি রিজিয়নে সেখানে বলা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে আজকে থেকে, যেটি ফ্রান্সের দ্বিতীয় সর্বোচ্চ হেলথ ওয়ার্নিং সেটি দেওয়া হয়েছে। এর পাশাপাশি সেখানে টেম্পারেচার ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এর পাশাপাশি বলা হয়েছে ইটালিতে হেলথ মিনিস্ট্রি সেখানে একুশটি শহরে এই উইকেন্ড সহ অন্যান্য সময়ে বিশেষ করে রোম, মিলান এবং ভিনা ভেনিস সেখানে তারা রেড অ্যালার্ট যেটি সর্বোচ্চ সেটি দিয়েছে, জারি করেছে এবং সেটি বলবৎ থাকবে বলে জানানো হয়েছে এবং লোকজনকে বাইরে না যেতে, বিশেষ করে সকাল এগারোটা থেকে ছয়টার মধ্যে লোকজনকে বাইরে না যেতে পরামর্শ দেওয়া হয়েছে। এর পাশাপাশি পর্তুগালে সেখানেও বলা হয়েছে টেম্পারেচার চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিংবা তার চেয়ে বেশি হতে পারে, বিশেষ করে শহর দেশটির দক্ষিণাঞ্চলে এবং সেন্ট্রাল তেগুস এবং ডুরু ভ্যালি সেখানেও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। এর পাশাপাশি যুক্তরাজ্যেও গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়ছে এবং এম্বার অ্যালার্ট জারি রয়েছে। বিশেষ করে আগামীকাল রবিবার এবং সোমবার তাপমাত্রা বিশেষ করে লন্ডনে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে বলে সতর্ক করা হয়েছে। Sarwar Hossain, Top News, London.